Hello friends, I am Konkona. Konkona লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল উঠেও গেছি। এখন কিন্তু আমি সকাল সকালই উঠি, মানে অনেক আগের ভিডিও দেখলে আমার বুঝতে পারবে আমি কিন্তু 9টা, 9:30, 10টাতে উঠতাম। তো যাই হোক, ওটা খুব বাজে অভ্যাস ছিল। আমি চেষ্টা করেছিলাম যে খুব মানে তাড়াতাড়ি এটাকে ঠিক করার, কারণ অনেকটা বড় হয়ে গেছে আর এত বেলা করে ওঠাটাও উচিত না। তো সেটা এখন আমার পুরোটাই আয়ত্তে চলে এসছে। আমি এখন মানে মোটামুটি 7:30টার মধ্যেই উঠে যাই, 7টা 7:30টার মধ্যে। তো তারপরে আর কি যে কাজগুলো থাকে আমার রেগুলারই, সে কাজগুলো করলাম। আমি ঘুম থেকে উঠে বিছানা টিছানা সব গুছিয়ে একটা চাদর নিয়েছিলাম হালকা, কারণ চাদরটা লাগেনি, জাস্ট ছিল সাইডে, তো এলোমেলো হয়ে গেছিলো বলে ওটাও ঠিকঠাক করে রেখে দিয়ে তারপরে চলে আসলাম চা গরম করতে। চাটা তো আমার মা আগেই করে রাখে সকালবেলা, তো সেটা জাস্ট একটু গরম করে খাওয়া। আর জানি না আজকে ভয়েস ওভারটা কতটা তোমরা পরিষ্কার শুনতে পাচ্ছ কিনা, যদি একটুখানি ভুল ত্রুটি হয়ে থাকে একটু ক্ষমা করে দিও, কারণ আজকে আমার বাঁ দিকে আর কি গালের ওইটা খুব ব্যথা, তো কয়েকদিন ধরে আমার খুব প্রবলেম হচ্ছে। যাই হোক, সেটা তোমরা নেক্সট ভিডিওতে দেখতেই পাবে, বুঝতেও পারবে। তো এখন এখানে নিয়ে নিলাম চা, তার সাথে দুটো বিস্কুট। খেতে খেতে আজকে দেখবো একটু ল্যাপটপে কিছু কাজ ছিল, প্লাস তার সাথে আমার মানে কিছু আর কি ভিডিও এডিট করার ইয়েটা, সেটা আমি ভাবছি এবার থেকে ল্যাপটপেই করার চেষ্টা করব। তো এইসব টুকিটাকি অনেক কাজই ছিল। তো আর কি এইদিকে দরজাটা দিয়ে দিলাম, কারণ আমাদের বাড়িতে প্রচণ্ড বিড়াল, তার সাথে কুকুর, দুটোরই উৎপাত আছে। তো এদিকে দরজা দিয়ে দিলাম, জানলা টানলা এগুলো খোলা থাকুক, তাতে কোনো অসুবিধা নেই, কারণ একটু বাইরের হাওয়াও তো ঢোকাটা দরকার না। তো এখানে কড়াইতে তেল দিয়ে দেখতেই পাচ্ছ লঙ্কা দিচ্ছি, কারণ আলু ভাজবো, রুটি করা রয়েছে, মা রুটি করে রেখে গেছে, নিরামিষ যেহেতু আজকে, তো আলু ভাজা আর রুটি খাওয়া হবে। তো এখানে আজকে খোসা সমেত আলুটা ভেজেছি, কারণ ছোটো ছোটো আলু একদম খোসা আর কি ছাড়াবো। আর এই খোসা সমেত আলু ভাজার টেস্টটা কিন্তু খুব আলাদাই থাকে। তোমরা জানি না তোমাদের কেমন লাগে, বাট এইটার টেস্ট আলাদা, আবার খোসা ছাড়িয়ে আলু ভাজার টেস্ট আলাদা, আমার তো তাই লাগে। তো এখানে রুটি নিয়ে নিয়েছি আর আলু ভাজা নিয়ে নিয়েছি। তারপরে বাসন বেরিয়েছে, তো সেই বাসনগুলো তো মাজতে হবে না, রেখে দিলে যত রেখে দেবো জমিয়ে জমিয়ে তত আরও বেশি হবে। তো আমি তখন যখন একটু তখনই মেজে নিই। আর এখানে মগে জল ছিল, আমি একটু আগে হাতটা প্রথমে ধুয়ে নিলাম। আর বেসিনটা না একটু ছোপ ছোপ হয়ে গেছিলো, মানে কি বলতো, রেগুলার বেসিনটা মাজা হয়, কিন্তু কালকে যেহেতু মাজা হয়নি বেসিনটা ভালো করে, ওই জন্য ওই জলের ছোপ ছোপগুলো না থেকে যায়। তো ভালো করে সুন্দর করে মেজে পরিষ্কার করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এই যে যে জায়গাটা, এই জায়গাটা অ্যাকচুয়ালি জল লিক হতো, তাই বাবা এখানটা কিছু একটা টাইপের আঠা টাইপের দিয়ে দিয়েছে, সেটা আমি ঠিক জানি না, তোমরা যদি জেনে থাকো কমেন্টে জানিয়ে দিও এটা কী বলে এটাকে। আর মা নিয়ে এসেছিলো এটা ব্ল্যাক নেল পালিশ।
সারাদিন তোমাদের সামনে সেভাবে আসিও নি, সকাল থেকে কাজকর্ম শেয়ার করে গেছি। তো এখন ভাবলাম না একটু তোমাদের সামনে আসি, আর কাজকর্ম শেয়ার করতে তো ভালোই লাগে। আর আজকে যেহেতু বাড়িতে আছি তাই খুব সুন্দরভাবে কাজকর্মটাও শেয়ার করলাম তোমাদের সামনে। আর এখন আমি পুজো দেবো, অনেকদিন বাদে আমি গোপুকে স্নান করাবো, নাহলে মাই সকালবেলা স্নান করিয়ে দেয়, তো সেটা দেখতে থাকো। তার আগে এদিকে আমি টিপ পরিনি, তো এখানে টিপটা পরে নিই, আর মুখটা একদম ওই জন্য মানে ফাঁকা ফাঁকা লাগছে, তো টিপটা পরে নিই। টিপটা না পরলে মেয়েদের একদমই ভালো লাগে না, বিশেষত আমার তো একদমই ভালো লাগে না। তো আমি এরকম প্যাকেট মানে পাতা টিপ কিনি, অনেক দিন যায়, অনেক দিন। মানে আমি এটা কিনেছি প্রায় ধরো হয়ে গেছে দু মাস মতো হয়ে গেছে আমি কিনেছি। আঠাটাও খুব সুন্দর, ভালো। পুরো ঘেমে গেছে স্নান করে এসে, দেখো হাতেই লেগে যাচ্ছে, এত সুন্দর আঠা। তো এবার ভালো লাগছে। এই দেখো এবার মুখটা কি সুন্দর লাগছে, পুরো লুকটা চেঞ্জ হয়ে গেছে। আজকে গোপুর টাওয়ালটা ধুয়ে দিয়েছি, এখানে একটা সুন্দর টাওয়াল পেতে দিয়েছি, আর এই যে এইটা ধুয়ে এখানে মেলে দিয়েছি। আর গোপুকে এখানে বসিয়ে রেখেছি। এখন সব কাজকর্ম করব, একটু গান শুনতে শুনতে করবো, তাই জন্য এখন আর কোনো কিছু শেয়ার করলাম না, একেবারে সুন্দর করে শেয়ার করবো।
আমি জানি আমি যে ভয়েস ওভারটা দিচ্ছি তোমরা অনেকটা শোঁ শোঁ আওয়াজ পাচ্ছ, কিন্তু কি করব বলো, আমি যদি এখন ফ্যান অফ করে তোমাদের ভয়েস ওভার দিতে যাই দেখা যাবে আমি স্নান করে ফেলেছি। আজকের আমি মাকে বলেছিলাম গোপুসোনাকে আমি স্নান করাবো, যেহেতু আমি বাড়িতে থাকি না, কলেজে যাই, পড়তে যাই, এ যাই, তাই জন্য আমি না খুব একটা স্নান করাতে পারি না, মাই সকালবেলা স্নানটা করিয়ে দেয়। তো মাও বললো যে ঠিক আছে যথারীতি তাহলে তুই তাহলে শনি আর রবিবারটা তুই তাহলে স্নান করাবি। তো আমি এখানে সুন্দর করে পুজো দিয়ে দিয়েছি, তোমরা তো দেখতেই পেলে। তো আমি পুজো দিয়ে আজকে বসেছিলাম এখন, তো আজকে ভাই এসে বলছে কি, এই দিদি আমাকে একটু ক্যামেরা নিয়ে তো, কালকে তো বাজার থেকে লিচু তারপরে শশা এগুলো নিয়ে এসেছিলাম, আজকে সেগুলো দিয়েই পুজো দিয়েছিলাম। তো পুজো টুজো দিয়ে গোপুকে সোয়ান দিয়ে আমি ভাত আর ডাল আর আচার খেয়ে নিয়েছি। তো দেখতেই পেলে সব কিছু খাওয়া কমপ্লিট। আর এখন আমি বিকালবেলায় সন্ধ্যা টন্ধা দিয়ে বেরাচ্ছি, একটু বাজারে যাব। তো আমি বললাম যে ঠিক আছে, মাকেও বলেছিলাম একটু দাঁড়িয়ে থাকতে, তো মাও আমার সাথে যাবে, তাই মাকে নিয়ে একেবারে বাজারে ছেড়ে আমি চলে গেলাম পড়তে। মা দেখেছো আমাকে কীভাবে ধরে বসেছিল ভয়ের চোটে। আর এদিকে একটুখানি পড়তে থেকে যাওয়া আসার পথে একটু চা খেয়ে নিলাম দুজনে। আর ভাইয়ের অবস্থা দেখো, যেই ক্যামেরা করেছি বলছে এই ক্যামেরা করছিস কেন, ক্যামেরা করছিস কেন? ও হলো মুডের ওপর, যখন ওর ইচ্ছা হয় ও নিজেই এসে বলে, তারপরে আবার নিজেই ইয়ে করে। তো আমি ক্যামেরাটা এখানে মুছে নিলাম। আর পুরো গরমে স্নান করে গেছি, বাইরে একটুও হাওয়া ছিল না, মানে কি বিভৎস গরম পড়েছে যে বলার মতো না। আগের দিন বৃষ্টি হলো।
150 টাকার মাছ দুদিন হয়ে যাবে না?
কটা? দুটো, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা মনে হয়। 2,
2,
2, 4,
4, 6, 7, 8, 9টা মাছ।
9টা মাছ।
দুদিন হয়ে যাবে না?
হ্যাঁ, জুয়ান কি করো মা?
জুয়ান কোথায়? রাঁধুনি, রাঁধুনি আছে, জিরে আছে, পোস্ত আছে,
ও পোস্ত আছে, জিরে আছে, আর দারচিনি আছে, দারচিনি আছে, কালো জিরে আছে।
25 টাকার পোস্ত।
এই 25 টাকার এইটুখানি পোস্ত।
ঠিক আছে মা।
কটা? 1, 2, 3, 4, 5,
তুই দেখ এবার, তুই করবি কি না।
না না, আমি মা ওর পোস্ত দিয়ে আমি তো গেছিলাম তো পড়তে, পড়ে বাড়ি চলে এসেছি। আর এখন বাড়িতে এসেছি, এখন বাজে ঘড়ি কাটায় 9:10। তো এখন ওষুধটা খেয়ে নেবো, যেহেতু রাতে ওষুধ খাওয়ার আছে, তো এখনই খেয়ে নিই জল টল খেয়ে, কারণ আধা ঘন্টা পরে গিয়ে খেতে হয়। তো এখন খেয়ে নেওয়াটাই ভালো, নাহলে না পরে গিয়ে আমার মনে থাকে না খেতে, ভুলেই যাই একদম। তো এই যে এখন খেয়ে নেবো, এটা প্রায় শেষের দিকে, আরেকটা ফাইল আছে সেটা খেতে হবে। খেয়ে দিয়ে তারপরে গিয়ে হ্যাঁ 1.5 মাসের মাথায়, মানে প্রায় 15-20 দিন, 20 দিন মতো হয়ে গেছে। আগের মাসে আমি দেখিয়েছি 21 তারিখ না 22 তারিখে, তো আবার সামনের মাসে যেতে হবে। আর এই দিকটা আমার ফোলা, আমার ওষুধের কোনো কিছু সাইড এফেক্ট হচ্ছে খুবই শরীরে, তো সেগুলো বলতে হবে ডাক্তারকে।
তো ওষুধ টষুধ খেয়ে গপুকে আজকে রাত্রিবেলা দিয়েছিলাম চকোস, তো ও তো চকোস খেয়ে শুয়ে পড়লো। আর তার সাথে আমরা এখানে খাবো কি বলো তো, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। তার আগে এখানে খাট ঠাটগুলো ঝাড় দিয়ে নিলাম, কারণ রাত্রিবেলা যেহেতু শোবো, আর সারাটা দিন তো আমি 3-4 বার খাট ঝাড় দিই, যেহেতু ভাই এসে সবাই ওঠে টোঠে, তো ওই জন্যই। তো মা নিয়ে এসেছিলো তরকা, তরকা দিয়ে রুটি খেলাম আজকে। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে।